আগামী আগস্টে সাদা বলের ফরম্যাটে সিরিজ খেলতে বাংলাদেশে আসছে ভারতের জাতীয় ক্রিকেট দল। 3 ওয়ানডে এবং 3 ম্যাচ টি-20 সিরিজের জন্য আজ মঙ্গলবার সময়সূচি ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এটিই হবে বাংলাদেশের মাটিতে ভারতের প্রথম কোনো দ্বিপাক্ষিক টি-20 সিরিজ। এবারের সফরে প্রথম দুটি ওয়ানডে ও শেষ দুটি টি-20 ঢাকার শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। আর তৃতীয় ওয়ানডে ও পঞ্চম টি-20 আয়োজন করা হবে চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে। আগামী 13ই আগস্ট ঢাকায় আসবে ভারতীয় ক্রিকেট দল। এরপর 17 তারিখ মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে প্রথম ওয়ানডেতে নামবে দুই দল। সিরিজের দ্বিতীয় ওয়ানডে অনুষ্ঠিত হবে একই ভেন্যুতে 20শে আগস্ট। এরপর দুই দল শেষ ওয়ানডে খেলতে যাবে বন্দরনগরী চট্টগ্রামে। সিরিজের শেষ ওয়ানডে ম্যাচটি অনুষ্ঠিত হবে 23 আগস্ট। ওয়ানডে শেষে প্রথম টি-20তে 26 আগস্ট মাঠে নামবে দুই দল। এই ম্যাচের ভেন্যুও চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়াম। এরপর সিরিজের দ্বিতীয় এবং শেষ টি-20 হবে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে। দ্বিপাক্ষিক সিরিজ শেষে আগামী 1 সেপ্টেম্বর বাংলাদেশ ত্যাগ করবে ভারতীয় দল। দুই দেশের সিরিজের তারিখ জানা গেলেও ম্যাচ শুরুর সময় এখনও নিশ্চিত করা হয়নি। বাংলাদেশ এর আগে গত বছরের সেপ্টেম্বরে ভারতের মাটিতে দুই ম্যাচের টেস্ট খেলে দুটিতেই বড় ব্যবধানে হারে। এরপর অক্টোবরে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলেও হোয়াইট ওয়াশ হয়। ওই 3 ম্যাচেও লড়াই করতে পারেনি বাংলাদেশ। তবে 2022 সালের ডিসেম্বরে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ খেলতে বাংলাদেশে এসেছিল ভারত। প্রথম দুই ম্যাচ জিতে বাংলাদেশ 2-1 ব্যবধানে সিরিজ ঘরে তোলে। ভারত সিরিজের আগে বাংলাদেশের সামনে আছে তিনটি সিরিজ। 20 এপ্রিল ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে 2 ম্যাচের টেস্ট সিরিজ খেলবে বাংলাদেশ। এরপর মে মাসে যাবে পাকিস্তানে। সেখানে 3 ম্যাচের ওয়ানডে ও 3টি টি-20 ম্যাচ খেলার কথা বাংলাদেশের। তবে সিরিজটি 5 ম্যাচের টি-20তে পরিবর্তন হয়ে যেতে পারে। এরপর জুনে পূর্ণাঙ্গ সিরিজ খেলতে শ্রীলঙ্কায় যাওয়ার কথা বাংলাদেশের। ওই সিরিজে 2টি টেস্ট এবং 3টি করে ওয়ানডে ও টি-20 খেলার কথা বাংলাদেশের। ব্যাটে বলে মিলে গেলে ভারত সিরিজের আগে ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে আরও একটি টি-20 সিরিজ আয়োজন করা হতে পারে, যেটি আগস্টের শুরুর দিকে আয়োজনের চেষ্টা করছে বিসিবি। এস আলম শিপলু, Khela Pratidin, Dhaka.